আশ্চর্যের বিষয়, তিনি মাত্র ১৫ দিনের মধ্যেই এমন একটি সুযোগ পেলেন যা তার দোয়া কবুল হয়ে গেল। এই আমলটি করে আল্লাহ তাআলা আমার অলৌকিকভাবে দোয়াটি কবুল করে নিন। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ও ভাই ও বোনেরা, শুরু করছি আমার ওই পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করা হবে। শুরু করছি আজকের দোয়া কবুলের গল্পটি। আজকের দোয়া কবুলের গল্পটি দুরুদ ইব্রাহিমের অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। দুরুদ ইব্রাহিমের যে কত ফজিলত এবং এর মধ্যে যে আল্লাহ তাআলা কত বরকত রেখেছেন সেইটা আমরা সকলেই জানি। এবং এই দুরুদ ইব্রাহিম তাহাজ্জুদ ইস্তেগফারের মাধ্যমে কত যে বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, যে বান্দাগুলো দোয়া কবুলের আশাই ছেড়ে দিয়েছিল। আজকের এই দোয়া কবুলের গল্পটি ঠিক সেই রকমই। গল্পটি আজ অনেক ছোট্ট, কিন্তু এর মধ্যে অনেক শিক্ষা লুকিয়ে আছে। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। তিনি লিখেছেন, একজন ব্যক্তি অত্যন্ত কঠিন সমস্যার মধ্যে পড়েছেন। তিনি ব্যবসার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয় এবং ঋণে জর্জরিত হয়ে পড়েন। কোনোভাবেই সে সমাধান খুঁজে পাচ্ছিলেন না। একদিন এক আলেম তাকে পরামর্শ দিলেন, আপনি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ আপনার এর ফজিলতে আপনার দুশ্চিন্তা, দুর্দশা সব কিছু দূর হয়ে যাবে। তিনি বিশ্বাসের সাথে দুরুদ ইব্রাহিম পড়া শুরু করে দিলেন। আশ্চর্যের বিষয়, তিনি ১৫ দিনের মধ্যেই এমন একটি সুযোগ পেলেন যা তার সমস্ত দেনা পরিশোধের সুযোগ করে দেন। তিনি নিজের চোখে দুরুদের বরকত দেখলেন। সুবহানাল্লাহ। দুরুদ ইব্রাহিম এমন একটি আমল যার ফলাফল আপনি এক সপ্তাহ বা ১৫ দিনের মধ্যেই পেয়ে যাবেন। আপনারা হয়তো একটি গল্প শুনেছেন, একজন আরবিয়ান দায়ী যিনি হার্টের সমস্যায় পড়েছিলেন। দুরুদ ইব্রাহিম আমল করার কারণে আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে মুক্তি দিয়েছেন। এরকম হাজারো দোয়া কবুলের গল্প আছে যা দুরুদ ইব্রাহিম আমল করার মাধ্যমে কবুল হয়ে যায়। দুরুদ ইব্রাহিম এমন একটি আমল, যখন আপনি দোয়া করবেন, দোয়ার মধ্যে যদি আল্লাহ তাআলার কাছে কিছু না চান, শুধু দুরুদ ইব্রাহিম পাঠ করেন, আল্লাহ তাআলা দুরুদ ইব্রাহিমের পাঠের মাধ্যমে আপনাকে অলৌকিকভাবে ফলাফল দান করবেন। তাই আমি ভাই ও বোনদের প্রতিটা সময় সবসময় বলি, দুরুদ ইব্রাহিম, ইস্তেগফার ও তাহাজ্জুদের নামাজ বেশি বেশি করে আমল করবেন। এই আমলগুলো এমন আমল যা করার সাথে সাথেই ফলাফল পাওয়া যায়। এই আমলগুলো সঠিকভাবে করলে আল্লাহ তাআলা কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না।
যারা হতাশার মধ্যে আছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কি থেকে কি করবেন কিছুই বুঝতে পারছেন না, তাদেরকে একটাই পরামর্শ দিব, সেটা হচ্ছে দুরূদ শরীফ। কোনো দিকে না তাকিয়ে আল্লাহর দরবারে বসে আজকে থেকেই দুরূদ শরীফ আমল করা শুরু করে দিন। দুরূদ শরীফের অলৌকিক ফলাফলগুলো আপনার স্বচক্ষে দেখতে পারবেন। আপনি নিজের চোখে দেখতে পারবেন আপনার চারপাশ কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনার সমস্যাগুলো কিভাবে দূর হয়ে যাচ্ছে, আল্লাহর দরবারে আপনার দোয়াগুলো কিভাবে কবুল হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করছেন ভাইয়া কোন দুরূদটি আমল করব। আপনাদের সেটা বলে দিচ্ছি। নামাজের শেষ বৈঠকে যে দুরূদটি পড়া হয় দুরূদ ইব্রাহিম, ওই দুরূদটি আমল করবেন, কারণ এই দুরূদ শরীফটি সবথেকে সুন্দর দুরূদ শরীফ। এইটাই আমল করার চেষ্টা করবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দুরূদ শরীফ পড়ার বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দোয়া কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ও ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটি একটি লাইক করে অবশ্যই কমেন্টটিতে আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন ও আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।